আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি Taslima's Simple Kitchen-এ। বরাবরের মতো এবারও হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে, যা সবার খুব পছন্দের। মিষ্টির দোকানে গাজরের স্পেশাল একটি সন্দেশ পাওয়া যায়, যা আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করছি। যারা এই গাজরের সন্দেশ খাননি তারা বুঝবেন না এটা কতটা মজাদার। তাই বলছি একটি লাইক দিয়ে আমার পাশেই থাকুন আর এই রেসিপিটি ফলো করুন, আর আপনিও বানাতে পারবেন সুন্দর এই ডেজার্টটি, যা আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারবেন। প্রথমে নিয়ে নিচ্ছি এই ছানাটি। এই ছানাটি আমি আগের রেসিপিতে দেখেছি কিভাবে বানাতে হয়। নিয়ে নিচ্ছি 500 গ্রাম গাজর, যা আমি এই সাইড দিয়ে গ্রেট করেছি। আমি এটা দিয়ে গ্রেট করে এত আরাম পেয়েছি যা বলার মতো না, আমার হাত একটু ব্যথা করেনি। নিয়ে নিচ্ছি 1 কাপ ভরে ভরে কনডেন্স মিল্ক, আর নিচ্ছি ঘি আর এলাচের গুঁড়া, আর কিছুই লাগবে না। এগুলো দিয়ে আমরা বানিয়ে ফেলবো গাজরের এই সন্দেশটি। আমি নিয়েছি স্টারশিপের এই কনডেন্স মিল্ক, আর দুধটা একটু ঘন করে নিয়েছি, যা আমি একটু ব্যবহার করব পরে। তো আমরা এখন চলে যাচ্ছি মূল রান্নায়। ফ্রাই প্যানটা গরম হলে 4 ভাগের 1 কাপ ঘি দিব। ঘিটা মোটামুটি গরম হয়ে এলে আমি আস্তে আস্তে গাজর কুচানোগুলো দিয়ে দিব, একবারে সব দিব না। দিয়ে একটু নেড়ে নেড়ে আমার মন মতো করে একটু একটু করে দিব, আর এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে একটু সফট করে নিব। গাজরগুলোকে আস্তে আস্তে নেড়ে নেড়ে সফট করব, আর যেই পর্যন্ত গাজরের কাঁচা গন্ধ না যাবে সেই পর্যন্ত আমরা আস্তে আস্তে এটাকে ভাজা ভাজা করব। আর ঘির সাথে গাজরের সাথে এমন একটা কম্বিনেশন হবে যা বলে বোঝানো যাবে না। ওই টেক্সচার আসলেই আমরা তারপরে প্রত্যেকটি জিনিস ধাপে ধাপে অ্যাড করব। গাজরটাকে একটু ধৈর্য নিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে সফট করব। বন্ধুরা, একটি জিনিস বানাতে গেলে তো একটু ধৈর্য নিতেই হবে, আর পরিবারের যখন প্রশংসা পাবেন তখন সব কষ্ট দূর হয়ে যাবে। আর ছানাটা আমি যেই সুন্দর নিয়মে করেছি, আমার শর্টসও আছে, বড় ভিডিওতে আছে, দেখবেন। এবং ছানা তৈরি যে এত সহজ যা আপনি নিজে হাতে করলেই বুঝতে পারবেন। একবার ট্রাই করেন, অবশ্যই বুঝতে পারবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক 1 কাপ, যা আগে বলেছি। কনডেন্স মিল্কটা যখন দিব তখন কিন্তু একটু পানি ছেড়ে দিবে, এটাতে ঘাবড়াবেন না। পানি ছেড়ে আমাদের আগুন কিন্তু এখন হাই হিট থাকবে। এভাবে পানি যখন ছেড়ে দিবে আমরা এভাবে নেড়ে চেড়ে পানিটাকে নাড়বো আর শুকাবো। তারপর আমরা পরবর্তী যেই স্টেপ সেটা ফলো করব।
আর আরেকটা জিনিস বলছি, কনডেন্স মিল্ক যদি না দেন তাহলে কিন্তু আপনি মিষ্টির আসল স্বাদ পাবেন না। আর এই ছানাটা আমি তাজাই করেছি, এটা মানে যখন এটার সাথে মিশেছে, উফ, প্রত্যেকটা বাইট জাস্ট ওয়াও ওয়াও। আমরা কিন্তু এই ছানাটা আস্তে আস্তে এইভাবে মেশাবো। কেউ ভিডিওটি প্লিজ টেনে টেনে দেখবেন না, আমরা কিন্তু ভিডিও অনেক সংক্ষিপ্ত করেই বানাই। আর আপনি যদি ঠিকমতো রেসিপিটি ফলো না করেন আসল স্বাদ কিন্তু আসবে না। তখন বলবেন আপু কি বানিয়ে দেখালো, শুধু শুধু ফাঁকিবাজি। না, আপনি এটা ফলো করুন আর রেজাল্টটা আমার কমেন্টে লিখে দিয়ে যাবেন। আর Subscribe করে আমার পাশে থাকবেন আর আমাকে উৎসাহ দিবেন, জানি পরবর্তী ভিডিও আসলে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর আবারও বলছি, যারা ভুলে গেছেন একটি লাইক দিতে, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি আমার সাথে কন্টিনিউ করুন। এবার ওই যে ঘন করে রাখা দুধটা ওইটা দিয়ে দিচ্ছি। এটা দিলে কি গাজরটা একটা সফট টেক্সচার আনবে আর প্রত্যেকটা জিনিস এই সন্দেশটার সাথে মিলেমিশে একাকার হয়ে যাবে। আরও সামান্য একটু দুধ দিলাম, তারপর এলাচের গুঁড়া দিলাম প্রায় হাফ চামচের মতো। আস্তে আস্তে দিলাম এলাচের গুঁড়াটা। আপনি ইচ্ছা করলে গুঁড়া দুধ দিতে পারেন, কিন্তু আমি দেখেছি আমি যেভাবে রেসিপিটি বানিয়েছি এটার রেজাল্ট একদম পারফেক্ট। তাই এই রেসিপিটি হুবহু ফলো করেন আর আপনি নিজেই বুঝবেন যে এটা কত মজার একটা রেসিপি। আর এখন স্পেশাল একটা মাস, আমরা মজার সন্দেশ, বরফি এগুলো তো বানাবোই ঘরে। আমাদের মেয়েদের কাজই তো হচ্ছে পরিবারকে মজার মজার রেসিপি উপহার দেওয়া। এভাবে নেড়ে চেড়ে, আগুনটা এখন মিডিয়াম থাকবে। নেড়ে চেড়ে যতক্ষণ পর্যন্ত না পারফেক্ট টেক্সচার আসবে আমরা ইয়ে করবো, এটা নাড়তেই থাকবো। আর যখন দেখব যে এটা ঘন হয়ে আসছে, গা থেকে ঘি ছেড়ে দিচ্ছে আর একটু নিচে দিয়ে লেগে লেগে যাচ্ছে, আগুন একটু কমিয়ে দিব। তো এটা তো আসলে আমরা রান্না করি তখন বুঝে বুঝে আমরা এটা করব। হয়ে গেল আমাদের পারফেক্ট এই গাজরের বরফি বলুন, সন্দেশ বলুন, যেটাই বলুন। এবার চলে যাচ্ছি পরিবেশনে। এরকম একটি বাটি নিব, নিয়ে ঘি ব্রাশ করব এই কারণে জানি আমরা পরবর্তীতে কাটা মাত্র আমাদের সন্দেশগুলো আমরা সহজে তুলে ফেলতে পারি। এদিক দিয়ে চুলা কিন্তু বন্ধ করে দিয়েছি আর এটাকে নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে তারপরে ঢেলে দিলাম। একটু গরম ভাবটা আর কি বের করে নিয়েছিলাম। আর গরম অবস্থায় এটাকে ঢেলে সেট করতে হবে। তারপরে ফ্যানের বাতাসে ঠান্ডা করে ফ্রিজের নর্মাল চেম্বারে 2 ঘন্টা না আপু, আর একটু বেশি রাখতে হবে আপুরা। তাহলে আমি তো দেখানোর জন্য তাড়াতাড়ি বের করে তোমাদেরকে কেটে দেখাবো এক ঘন্টা পরে প্রায়, কিন্তু তোমরা এটাকে 2-3 ঘন্টা যখন রাখবে তখন কাটলে প্রত্যেকটা পিস তোমাদের পারফেক্ট এবং চাকচাক হবে।
কিন্তু আমার ক্ষেত্রে একটুখানি 19-20 হয়েছে, কিন্তু আমি আরও দীর্ঘ টাইম ফ্রিজে রাখলে আরও সুন্দর হবে। তোমরা একটু ফ্রিজে বেশি টাইম রাখবে, ধরো 3-4 ঘন্টা রেখে তারপরে তোমরা এটাকে কেটে তারপরে পরিবেশন করবে। এখন এই যে ফ্রিজ থেকে বের করলাম, তারপর কাটবো, কেটে পরিবেশন করে দেখাবো। আর আমি যেটা বলেছি, কিছুক্ষণ একটু বেশি টাইম ফ্রিজে রাখলে সুন্দর হবে, একদম চাকচাক হবে কাটাগুলো। আর আমি তো যথেষ্ট চেপে চেপে এটাকে 1-1.5 ইঞ্চি পুর মোটা করে সন্দেশগুলোকে কেটেছি। এই বরফি সন্দেশগুলো খেতে এত মজার, একবার ট্রাই না করলে আপনারা কেউই বুঝবেন না। প্লিজ একবার ট্রাই করুন আর এটা স্বাদ নিন। আর আমার ভুল ত্রুটিগুলো মাপ করে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।